নিম্নচাপ আর মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় বিপাকে বাংলা। উপকূল সংলগ্ন জেলায় দুর্যোগ এই মুহূর্তে দাঁড়িয়ে অব্যাহত রয়েছে। ঝড়ের দাপট আরো বাড়ছে। ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে বইছে দমকা ঝোড়ো হাওয়া। এই পরিস্থিতিতে নদী ও সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য অনুযায়ী গাঙ্গেয় বঙ্গের ওপরে যে গভীর নিম্নচাপ রয়েছে তা ক্রমেই পশ্চিমে সরছে। গত 6 ঘন্টায় তার গতি ছিল ঘন্টায় 8 কিলোমিটার। রবিবার সকালে ওই নিম্নচাপের অবস্থান কলকাতা থেকে মাত্র 40 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে ছিল। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে সেখানে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ বেশ ভালোই ছিল। পশ্চিমের জেলাগুলি থেকে ঝাড়খণ্ডের অভিমুখে গিয়েছে অতি গভীর নিম্নচাপ। আগামী 24 থেকে 48 ঘন্টায় এটি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ রূপে ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশা এই সংলগ্ন যে এলাকা সেইখানে পৌঁছাবে। দক্ষিণ বাঁকুড়া, পূর্ব জামশেদপুর, পূর্ব দক্ষিণ পূর্ব রাঁচিতে বর্তমানে অবস্থান করছে এই অতি গভীর নিম্নচাপটি, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি রাখছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরই মধ্যে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের দুই জেলায়। কোন দুই জেলা? সেই দুই জেলা হলো বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। এই দুই জেলার জন্য জারি করা হয়েছে হলুদ সতর্ক বার্তা। আবহাওয়া দপ্তর বলছে যে হাওয়া অফিস যেটা জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থানরত নিম্নচাপ এবার ধীরে ধীরে নিজের অবস্থান বদল করছে। হাওয়া অফিস সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর গভীর নিম্নচাপের কারণে গত দুদিন ভারী বৃষ্টি হয়েছে জেলায় জেলায়। এই গভীর নিম্নচাপ ক্রমশই পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপর ক্রমশই শক্তি ক্ষয় হতে হতে চলে যাবে ঝাড়খণ্ডে। এই নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ডে তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে মুষলধারে বৃষ্টির দেখা মিলেছে। কলকাতা সংলগ্ন নানান প্রান্তে বর্ষণের তেজও দেখা গিয়েছে। এবার নিম্নচাপের শক্তি দুর্বল হওয়ার পূর্বাভাস সামনে আসছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে নিম্নচাপ আর মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় বিপাকে বাংলা। উপকূল সংলগ্ন জেলায় দুর্যোগ অব্যাহত রয়েছে। ঝড়ের দাপট আরো বেড়েছে। ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া। নদী ও সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হচ্ছে নিষেধাজ্ঞা। আলিপুর আবহাওয়া দফতরের তরফে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য অনুযায়ী গাঙ্গেয় বঙ্গের ওপরে যে গভীর নিম্নচাপ রয়েছে তা ক্রমেই পশ্চিমে সরছে। গত 6 ঘন্টায় তার গতি ছিল ঘন্টায় 8 কিলোমিটার। রবিবার সকালে ওই নিম্নচাপের অবস্থান কলকাতা থেকে 40 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে। রাজ্যের পশ্চিমের জেলাগুলি থেকে ঝাড়খণ্ড অভিমুখে সরে গিয়েছে অতি গভীর নিম্নচাপ। আগামী 24 থেকে 48 ঘন্টায় এটি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ রূপে ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছাবে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।